বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি যারা নোয়াখালী দত্তারহাট চেনেন, এটা দত্তারহাট বাজার দিয়ে গরু বাজার দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তা দিয়ে আসলে এখানে পৌরসভার ভিতরে এখানে একটি জায়গা আছে। এই যে পাশে দেখতেছেন এখানে একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশে এটা পৌরসভার জায়গা। এর চারপাশে দেখতেছেন যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ এই যে বাধাইকৃত যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটায় বিক্রি করা হবে। তো দেশ বিদেশ থেকে অনেকে নোয়াখালী, সোনাপুর বা দত্তবাড়ির আশপাশে পৌরসভার ভিতরে একটু বড় জায়গা খোঁজেন, তো তাদের জন্য এই সুন্দর এই জায়গাটা সন্ধান নিয়ে আসছি। জায়গাটা মোটামুটি ভরাট করা, মানে বাড়ি করার জন্য উপযোগী, এমনকি চারপাশে গাছপালা লাগানো, এমনকি উঁচু জায়গা। তো যারা ইনশাল্লাহ এই উঁচু জায়গাটা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করেন এমনকি ভিডিওটা দেখতে পারেন। তো এই জায়গাটা টোটালে আছে প্রায় বিশ থেকে বাইশ শতাংশের মতন, বিশ থেকে বাইশ ডিসির মতন আছে। সামনে দেখতেছেন একটা এই যে পুকুরের মতন, এতটা গভীরতা নাই, অল্প একটু গভীরতা, মানে আপনি পুকুরের মতো দেখা যায়, কিন্তু এটা জমিন। আর এটা হলো যে ভরাট করা জায়গা, ভরাটকৃত জায়গা, ওটা হলো যে জমিন। মানে অনেকে হয়তো দেখলে পুকুর মনে করবেন, কিন্তু পুকুর না। এখানে ওনার যে সীমানাটা, এই সীমানা থেকে সোজা করি আর কি, ওইখান থেকে একটা রাস্তা আছে, রাস্তা পর্যন্ত যে সীমানা দেখতেছেন ওই সীমানা পর্যন্ত শুরু করে ওই যে অপর পাশে একটি রাস্তা দেখতেছেন, এই রাস্তা পর্যন্ত এটা হলো যে জমিন। তো এই জমিনে আর এই ভরাট করা এই জায়গা, টোটাল জায়গার পরিমাণ বিশ থেকে বাইশ শতাংশ। নোয়াখালী দত্তারহাট পৌরসভার পাশে কিন্তু জায়গাটা অবস্থিত, মানে পৌরসভার ভিতরে গরুহাটা বাজার দিয়ে আসলে এই জায়গাটা আপনারা দেখতে পারেন। তো যারা নিতে চান যোগাযোগ করুন। প্রতি শতাংশ জায়গার মূল্য সাড়ে তিন লক্ষ টাকা। আপনারা সাড়ে তিন লক্ষ টাকা হলে ভরাটকৃত জায়গাটা বড় জায়গা, আপনারা জায়গাটা কিনতে পারবেন। আর দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো কাগজপত্র জমি সাবকাওয়ালা কাগজপত্র ক্লিয়ার আছে, যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই কিনতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা পৌরসভার ভিতরে জায়গা কিনে বাসা টাসা বানা দিতে চান, তারা ইনশাল্লাহ চাইলে এই জায়গাগুলো কিনতে পারেন। দেখতেছেন খুব সুন্দর করে গাছপালা লাগানো আছে। তো ওনার জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর, এবং কি যেহেতু পৌরসভার ভিতরে অনেকে বড় জায়গা খুঁজে পায় না, মানুষের পায় তিন ডিসিম, চার ডিসিম, দুই ডিসিম, পাঁচ ডিসিম, কিন্তু এই জায়গাটা অত্যন্ত বড় সড়ো একটি জায়গা, যেহেতু বিশ বাইশ ডিসিমের একটি জায়গা। তো যারা নেবেন যোগাযোগ করবেন, চাইলে দুইজনও নিতে পারেন। এক পাশে একটু বাধা করা আছে গট্টর করার জন্য, আর এক পাশে একটু পুকুরের মতন আছে। ওই সামনে কিন্তু রাস্তা, সরকারি রাস্তা, ওই যে দেখতেছেন, যদি একটু লক্ষ্য করেন, ওই যে সামনে কিন্তু একটা এই ঘরের পরে কিন্তু সরকারি রাস্তা, এগারো এগারো সরকারি রাস্তা, এবং অপর পাশে দিয়ে ওই যে লোকজন যাইতেছে, এটা কিন্তু রাস্তা। তো দুই পাশে রাস্তার সুব্যবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।